International Nurses Day.
পৃথিবীতে না আসলে হয়তো আমাদের এই নার্সিং সেবাটা এতদূর পর্যন্ত চলে আসতো না।
Happy birthday to you.
Nurses দিবস সবাইকে হচ্ছে শুভেচ্ছা।
আমরা সকল nurse একত্রিত হই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। As Vlog twenty ফোরের নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরার। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি মহান আন্তর্জাতিক নার্স দিবস সম্পর্কে। নার্সিংয়ের উদ্দেশ্য কী, কে আর কবে প্রতিষ্ঠিত করেছিল এই মহান পেশা, আর কেনই বা বিশ্বব্যাপী নার্সিং পেশা এত জনপ্রিয়, আর কেনই বা এই পেশায় ছুটছে হাজারো স্বপ্নদ্রষ্টা শিক্ষার্থীরা, বাংলাদেশের নার্সিং শিক্ষার ইতিহাস, আর কেনই বা বিশ্বব্যাপী স্বীকৃতি পেল এই বারোই মে দিনটি। নার্সিংয়ের মধ্যে রয়েছে স্বাস্থ্যের প্রচার, অসুস্থতা প্রতিরোধ এবং অসুস্থ, অক্ষম এবং মৃত ব্যক্তিদের যত্ন নেওয়া। স্বাস্থ্যের প্রচার মানুষকে তাদের স্বাস্থ্যের দায়িত্ব নিতে উৎসাহিত করে। এটি ব্যক্তি, পরিবার এবং সম্প্রদায়ের স্বাস্থ্যকর আচরণ এবং তাদের স্বাস্থ্যকে প্রভাবিত করে এমন কারণগুলির ওপর দৃষ্টি নিবন্ধন করে। ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যাকে লেডি উইথ the lamp নামে পরিচিত, তিনি ছিলেন নার্সিং পেশার সর্বপ্রথম nurse, যার জন্ম আঠারোশো বিশ সালের বারোই মে ইতালির ফ্লোরেন্স শহরে। ফ্লোরেন্সের nurse হওয়ার স্বপ্ন তার মনে ছোটবেলা থেকেই ছিল, কিন্তু নার্সিং পেশাকে তখনকার দিনে সম্মানের চোখে দেখা হতো না। এরপরেও তিনি তার স্বপ্নকে পূরণ করেন। তিনি নার্সিং পেশায় নিজেকে আত্মনিয়োগ করেন। এরপর সতেরোশো চুয়াত্তর সালের একটি ইভেন্টে বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং এই মহামানবীর জন্মদিনকে স্মরণ করে রাখতে প্রতি বছর বারোই মে জাতীয় বা আন্তর্জাতিক নার্সিং দিবস হিসাবে পালন করা হয়।
Happy birthday to you, Florence Nightingale.
কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের আজকের যে nurses দিবসের অগ্রদূত, অগ্রকন্যা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতি, যিনি পৃথিবীতে না আসলে হয়তো আমাদের এই নার্সিং সেবাটা এতদূর পর্যন্ত চলে আসতো না।
আজকে বারোই মে international nurses day, Florence নাইটিঙ্গেলের জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা ও অভিনন্দন।
আজকে মহান nurse day, এই দিনে আমরা সকল nurse একত্রিত হই। সকল nurse দের প্রতি, সিনিয়র যারা আছে তাদের প্রতি আমার শ্রদ্ধা ও অভিনন্দন। সকল nurse রা চাবো যে সবকিছু ভুলে গিয়ে নির্বিশেষে সকল রোগীদের পাশে থাকার জন্য, সকল অসহায় মানুষদের পাশে থাকার জন্য।
আজকে আমাদের আন্তর্জাতিক নার্সেস দিবস, সবাইকে হচ্ছে শুভেচ্ছা জানাই।
মহান এ নারীর বিশেষ জন্মদিনটিকে বিশেষভাবে স্মরণ রাখতে সারা বিশ্বব্যাপী তথা বাংলাদেশেও কর্মপরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করা হয়। এর অংশ হিসেবে আনন্দ শোভাযাত্রা, মিটিং ও দোয়া মাহফিল, এতে অংশ নেয় সকল স্তরের nurse ও নার্সিং সংশ্লিষ্ট ব্যক্তিরা। এর ধারাবাহিকতায় Rangpur সরকারি নার্সিং কলেজ আয়োজিত Rangpur এর সকল বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের সকল শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা আনন্দ র্যালি ও শোভাযাত্রায় অংশ নেয়। শোভাযাত্রাটি Rangpur মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে আবারও Rangpur মেডিকেল কলেজ ক্যাম্পাসে ফিরে আসে। পর ব্যক্তিগত উদ্যোগে নার্সিং ইনস্টিটিউটগুলোতে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা চেষ্টা করলাম আন্তর্জাতিক নার্স দিবস সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি কোন বিষয়ের উপর দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে আমরা নিজেরা জানবো, আপনাদেরও জানাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই A S blog twenty four চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।